হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, রান্নাবান্না করবো। রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে দেখো ভাত হচ্ছে এদিকে, আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দেখো মাছ ভাজা হচ্ছে। তো এই যে কিছুটা মাছ ভাজছি আর কিছুটা এই যে রেখে দিয়েছি, এটা পরে ভাজবো। এটা ভাজা হয়ে গেলে তারপরে ওগুলো ভাজবো। আর ভাত তো হচ্ছেই, মোটামুটি হয়ে এসছে। আর এই যে এখানে কেটে রেখেছি সবজি, মানে সবজি বলতে এটা আছে উচ্ছে, বেগুন, আলু, এটা ভাজা হবে, ঠিক আছে। আর এই ভাজাটা না, উচ্ছে আলু বেগুন দিয়ে ভাজা খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কেটে রেখেছি আলু, ঠিক আছে, এটা মাছের ঝোল হবে, আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে এইটুকুই হবে, বেশি কিছু রান্নাবান্না করবো না, এটুকুই হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, কখন রান্নাবান্না করবো কখন কাজ করবো, এখনও ঘরের কাজ বাজ পড়ে আছে। যাই হোক, আগে রান্নাটা সেরে নিই। আমার প্রত্যেক দিনই রান্না করতে না ভীষণই লেট হয়ে যায়, তো ভাবলাম আজকে আগে রান্নাটা করে নেবো, তারপরে বাকি কাজ বাজ করবো। তো তার জন্য আগে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, তো আজকে এটাই রান্নাবান্না হবে, ঠিক আছে। তো আজকে কি কি রান্না হচ্ছে সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলো না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছে, ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেক দিনের নিত্য নতুন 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 ভিডিও নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো দেরি না করে ঝটপট করে সাবস্ক্রাইবটা করে দাও। চলো আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you friends.